বাংলাদেশে একটা অনেক বড় রাজনৈতিক এবং ইসলামী সংগঠন আছে, নাম হলো বাংলাদেশ জামাতে ইসলামী। জানেন? এই বাংলাদেশ জামাতে ইসলামীর নিবন্ধন হাইকোর্ট থেকে বাতিল করা হয়েছে। হাইকোর্ট বলেছে তাদের নিবন্ধন বাতিল, তারা নিষিদ্ধ। কেন বাতিল করেছে হাইকোর্ট? তারা মৌলানা মওদুদী সাহেবের অনুসরণ করে এই জন্য। বাংলাদেশের চলমান সংবিধানের আলোকে একটা নির্বাচন কমিশন আছে। কি আছে? বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দল বাংলাদেশে রাজনীতি করতে চাইলে, নির্বাচনে অংশগ্রহণ করতে চাইলে তাদের জন্য বাধ্যতামূলক হলো কি? নির্বাচন কমিশনের নিবন্ধন লাগবে। আর নির্বাচন কমিশনের নিবন্ধন নিতে গেলে অনেকগুলো কোরআন সুন্নাহ বিরোধী আইন সেখানে মুখোমুখি হতে হয়। আর সেই আইনের সঙ্গে সামান্য একটু বিরোধ হলে তখন ইসলামকে পরিবর্তন করতে হয়, কিন্তু তারা তাদের কুফরি সংবিধানের ধারাকে পরিবর্তন করে না। তার জ্বলন্ত দুটো দৃষ্টান্ত আমি দেখাই। আপনারা জানেন, বাংলাদেশে ওলামায়ে কেরামের নেতৃত্বে একটা রাজনৈতিক সংগঠন ছিল, সেই সংগঠনটার নাম হলো ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। নামটা জানেন আপনারা? 1947-87 সালে ওলামায়ে কেরাম বাংলাদেশের শীর্ষ আলেমরা ঐক্যবদ্ধ হয়ে এই প্ল্যাটফর্মটা গঠন করেছিলেন। প্রতিষ্ঠাকালের মুখপাত্র ছিলেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন এর প্রধান সমন্বয়কারী। তার সহযোগী ছিলেন বাইতুশ শরফের পীর সাহেব মরহুম আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি। অন্যতম সহযোগী ছিলেন চরমোনাইয়ের মরহুম পীর হযরত সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। তার অন্যতম সহযোগী ছিলেন মরহুম হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি। অন্যতম সহযোগী ছিলেন এই যে মাওলানা সৈয়দ কামালউদ্দিন জাফরি। তার অন্যতম সহযোগী ছিলেন মরহুম হযরত মাওলানা আব্দুল গফফার রহমতুল্লাহ আলাইহি। এই সকল আলেমরা মিলে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন করলেন। অর্থাৎ তারা দাবি জানালেন যে আমরা একটা আন্দোলন করতে চাই, যে আন্দোলন হলো কুফরি সংবিধান পরিবর্তন করে, কুফরি শাসনতন্ত্র পরিবর্তন করে ইসলামী শাসনতন্ত্র বাস্তবায়ন করব। কিন্তু অভিশপ্ত এই নির্বাচন কমিশন যখন তারা রাজনৈতিক নিবন্ধনের জন্য গেলেন, ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের লোকদেরকে বলে দিলেন যে ইসলামী শাসনতন্ত্রের নাম নিয়ে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল গঠন করা যাবে না। কেন গঠন করা যাবে না? কারণ ইসলামী শাসনতন্ত্র এই শব্দ বাংলাদেশের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। কেননা বাংলাদেশের সংবিধান হলো কুফরি শাসনতন্ত্র, আপনারা চান ইসলামী শাসনতন্ত্র করতে। যতদিন পর্যন্ত কুফরি শাসনতন্ত্র, কুফরি সংবিধান থাকবে, ততদিন বাংলাদেশে ইসলামী শাসনতন্ত্র নামে অনুমোদন চলবে না। বাধ্য হলেন তারা, নাম পরিবর্তন করে শাসনতন্ত্র শব্দ বাদ দিতে হলো। এটা এ জাতির জন্য চরম দুঃখজনক একটা ইতিহাস। এর চেয়েও দুঃখজনক আর একটা ইতিহাস বলি।
অনেক ইখতিলাফ এবং মতপার্থক্যের জায়গা আছে, আমি মতপার্থক্যের জায়গায় যাচ্ছি না। বাংলাদেশে একটা অনেক বড় রাজনৈতিক এবং ইসলামী সংগঠন আছে, নাম হলো বাংলাদেশ জামাতে ইসলামী। জানেন, এই বাংলাদেশ জামাতে ইসলামীর নিবন্ধন হাইকোর্ট থেকে বাতিল করা হয়েছে। হাইকোর্ট বলেছে তাদের নিবন্ধন বাতিল, তারা নিষিদ্ধ। কেন বাতিল করেছে হাইকোর্ট? তারা মৌলানা মওদুদী সাহেবের অনুসরণ করে এই জন্য? তারা সাহাবায়ে কেরামকে মেয়ারে হক মানে না এই জন্য? তাদের সঙ্গে ওলামায়ে কেরামের কিছু বিষয়ে মত পার্থক্য আছে এই জন্য? না, ওলামায়ে কেরাম বুঝো, বাংলার মুসলমান হৃদয়ে তোমাদের রক্তক্ষরণ হয় না, তোমরা এখনো হাসো, অথচ তোমার বাংলাদেশের ইতিহাস, তোমার বাংলাদেশের এই মর্মান্তিক ঘটনা তোমরা কেউ পর্যবেক্ষণ করো না। হাইকোর্ট বলেছে বাংলাদেশ জামাতে ইসলামের সংবিধানের মধ্যে, গঠনতন্ত্রের মধ্যে একটা কথা বলা হয়েছে, সেটা হলো আল্লাহর সার্বভৌমত্বের কথা। সুতরাং যেখানে তারা আল্লাহর সার্বভৌমত্বের কথা বলল, বাংলাদেশের সংবিধান আল্লাহর সার্বভৌমত্বকে বিশ্বাস করে না। এই জন্য হাইকোর্ট বাংলাদেশ জামাতে ইসলামের নিবন্ধন বাতিল করেছিল। মোহতারাম হাজিরিন, আমরা অনেকে তখন বগল বাজাইছি, মনে করছি জামাতে ইসলাম বন্ধ হয়েছে, ভালো হয়েছে। জামাতে ইসলাম বন্ধ হওয়া নিয়ে আমার কোনো প্রসঙ্গ না, কিন্তু কথা হলো বন্ধটা হলো কি জন্য? বন্ধ হয়েছে আল্লাহর সার্বভৌমত্বের কথা বলার অপরাধে। ও মুসলমান, কোন দেশে বসবাস করো? যেই দেশে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের জন্য রক্ত দিয়েছিল তোমার পূর্বপুরুষরা, যে দেশে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য রক্ত দিয়েছিল তিতুমিররা, যে দেশে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য রক্ত দিয়েছিল শরীয়তুল্লাহরা, যে দেশে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য রক্ত দিয়েছিল মুসলমানদের বীর শহীদানরা, সেই রক্তের সঙ্গে গাদ্দারি করে আজ মুসলমানদের বুকের উপর কুফরি সংবিধান চাপিয়ে দেওয়া হয়েছে। মুসলমানদের উচিত ঐক্যবদ্ধভাবে লড়াই করে রক্ত দিয়ে শাহাদাতের মাধ্যমে কুফরি সংবিধান বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়া। ভাই, আমাদেরকে সমাজ এবং রাষ্ট্রীয় জীবনের প্রতিটি পদে পদে এভাবেই অনেক সময় খুশিতে, অনেক সময় বাধ্য হয়ে, অনেক সময় জেনে আর অনেক সময় না জেনে, অনেক সময় বুঝে, অনেক সময় না বুঝে প্রতিনিয়ত আমাদেরকে কুফরির সামনে মাথা নত করে চলতে হচ্ছে। আজ বাংলাদেশে যদি কোনো একজন ব্যক্তি মন্ত্রী হয়, যত বড় হাজি গাজী আলেম হন, মন্ত্রী হলে আপনাকে স্মৃতিসৌধে যেতে হবে। আপনি বীর শহীদানদেরকে শ্রদ্ধা জানান, কোনো আপত্তি নাই, এটা শহীদদেরকে শ্রদ্ধা জানানো ইসলামের আদর্শ। শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা, শহীদদের স্মৃতিকে আমরণ আমলিন করে রাখা, শহীদদের স্মৃতিকে চিরজাগরুক করে রাখা, এটা আল্লাহর কোরআনের আদর্শ।
কোরআন ইসলামী আদর্শ শিক্ষা দিয়েছে, যখন তোমাদের মধ্যে কেউ শহীদ হবে তখন সেই শহীদের কীর্তি গাথা নিয়ে তোমরা আলোচনা করো। হাদিসের পাতায় পাতায় পাবেন, আল্লাহর পয়গম্বরের সামনে সাহাবায়ে কেরাম তাদের পূর্বপুরুষ যারা আল্লাহর দ্বীনের জন্য জীবন দিয়েছে তাদের কীর্তিগাথা আলোচনা করতেন, আল্লাহর নবী আবেগ নিয়ে সেই কীর্তিগাথা শুনতেন। কোরআনে পাকের মধ্যে সূরা কাহাফ রয়েছে, 6 জন যুবক আল্লাহর জন্য জীবনকে উৎসর্গ করেছিলেন। আল্লাহ বলেছেন, ইতিহাস আলোচনা করেছেন, সেই 6 যুবকের আল্লাহর জন্য আত্মোৎসর্গকে চিরস্মরণীয় করে রাখার জন্য সেখানে মসজিদ নির্মাণ করো। স্মৃতিসৌধ নির্মাণ করতে বলেন নাই, সেই স্মৃতিসৌধের সামনে ফুল দিতে বলেন নাই। মোহতারাম হাজিরিন, কথাগুলো শুনে অনেকে ভয় পেতেছেন হয়তো যে হুজুর কোথায় হাত দিতেছে। হ্যাঁ, হাত মূল জায়গায় দিতে হবে, কলিজার মধ্যে হাত দেওয়া ছাড়া মুক্তির কোনো উপায় নাই। কুফরির হৃৎপিণ্ড ধরে টান দিতে হবে, কুফরি রাষ্ট্রযন্ত্রের সকল আখড়া ভেঙে গুড়িয়ে দিতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের সংবিধান বাস্তবায়নের জন্য যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। মোহতারাম হাজিরিন, এই সব আলোচনার সার কথা হলো এই, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা এই যে 5ই আগস্ট যে বিপ্লব হলো, 5ই আগস্ট বিপ্লব হয়েছে কি হয় নাই? এই বিপ্লবটা কেমন বিপ্লব ছিল? এই বিপ্লবকে সবাই যার যার মতো সংজ্ঞায়িত করে। আমি এই বিপ্লবের দুটো প্রতীকী রূপ দেখাতে চাই। এই বিপ্লবের বৈশিষ্ট্য দুটো আইকনের মাধ্যমে, দুটো প্রতীকী চিত্রের মাধ্যমে আগস্ট বিপ্লবের স্বরূপ জাতির সামনে বিশ্ব দরবারে উদ্ভাসিত হয়ে উঠবে। তার প্রথম চিত্রটা হলো এই, আগস্ট বিপ্লবের সময় আপনি লক্ষ্য করেছেন, বাংলাদেশের প্রায় প্রতিটি শহরে শহরে আমাদের ছেলেরা, স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্ররা নিজেদের মধ্যকার ভেদাভেদের সকল দেয়াল ভেঙে গুড়িয়ে দিয়ে হাতে হাত ধরে দাঁড়িয়ে গিয়েছিল। পিচ ঢালা রাজপথে স্লোগানে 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 বৈষম্যের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে তারা উচ্চকিত হয়ে স্লোগানে স্লোগানে আল্লাহর আকাশ বাতাস মুখরিত করে তুলেছিল। বুলেটের মুখে আবু সাঈদরা বুক পেতে দিয়েছিল, রক্ত দিয়েছে, শাহাদাত বরণ করেছে, জীবন দিয়েছে, ভীরু কাপুরুষের মতো রাজপথ ছেড়ে দেয় নাই। রক্ত দিচ্ছে, জীবন দিচ্ছে, স্লোগান তুলছে, মিছিল করছে। নামাজের ওয়াক্ত হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সেই রাজপথে দাঁড়িয়ে আল্লাহু আকবার আজানের ধ্বনি তুলছে। একজন ইমাম হয়ে আল্লাহর দরবারে নামাজে দাঁড়িয়ে স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্ররা নিজেদের মধ্যকার সকল ভেদাভেদগুলো ছুঁড়ে ফেলে সেই পিচ ঢালা রাজপথ, যে পথ তাদের ভাইদের বুকের রক্ত দিয়ে রঞ্জিত হয়েছিল, সেই পিচ ঢালা রাজপথকে যায় নামাজ বানিয়ে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়েছে।
এরপর নামাজের পরে ফরিয়াদের হাত উত্তোলন করে আল্লাহর কাছে সাহায্য কামনা করেছে। আল্লাহ পাক সাহায্য করেছেন কি করেন নাই? আমি তো বলি এরা বাংলার আবাবিল, এরা বাংলার আবাবিল, বাংলাদেশের 15 বছরের স্বৈরাচারী হস্তি বাহিনী আসহাবুল ফিল। এই আসহাবুল ফিল এরা মনে করেছিল এই জনপদে তাদেরকে মোকাবেলা করার মতো কেউ নাই। আল্লাহ বললেন যে তোমাদেরকে মোকাবেলা করার জন্য আমি বিএনপির মতো বড় দলকে কাজে লাগাবো না, তোমাদের মোকাবেলা করার জন্য বড় বড় কোনো সংগঠন, বড় বড় নেতা নেত্রীকে আমি কাজে লাগাবো না, আমি ক্ষুদ্র ক্ষুদ্র আবাবিল ছাত্র জনতাকে তোমাদের বিরুদ্ধে আমি সাহায্য করলাম। এই আবাবিল যখন ছুটল, বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো ছুটল, 5ই আগস্ট অপরাহ্ন আসার আগেই সেই আসহাবুল ফিলের স্বৈরাচারী ফ্যাসিবাদ বাংলার মাটি থেকে পালিয়ে যেতে বাধ্য হলো।